আজকের recipe হচ্ছে এচোড়ের কোপ্তাকারি। একঘেয়েমি এচোড়ের তরকারি খেতে ভালো লাগে না, তাই আজকে বানিয়ে ফেললাম এচোড়ের কোপ্তাকারি। তার জন্য এখানে মিক্সিং বলে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন। এটাকে ভালো করে পেস্ট তৈরি করে এক সাইডে রেখে দেবো। ততক্ষণে কোপ্তাগুলো তৈরি করে নিই। এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানটায় ভালো করে এঁচোড়টাকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে ভালো করে মিহি করে নিয়ে এখানটায় দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটাকেও ভালো করে পেস্ট করে হবে, এইভাবে দলে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানটা দিয়ে দিয়েছি আমি ধনে পাতা কুচি, হলুদ গুঁড়ো, লবণ, শুকনো লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, বেসন সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর একটু রসুন কুচিও দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। বেসনটাকে দিয়ে এখানটায় ভালো করে মাখিয়ে নিতে হবে, স্মুথভাবে মাখিয়ে নিতে হবে যাতে কোপ্তাগুলো তৈরি করা যায় বল আকারে, সেইভাবে আমরা মাখিয়ে নিব। মাখানোটা আবার সুন্দরভাবে হয়ে গেছে। এরপর ছোটো ছোটো করে আমি বলের মতো কোপ্তাগুলোকে তৈরি করে নেব। এই recipe টা খুবই খেতে ভালো লাগে। রুটি, পরোটা, ভাত আপনারা যার সঙ্গে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে আর খুবই একটা সুন্দর recipe. তা এইভাবে আমি বলের আকারে তৈরি করে নেওয়ার পর কড়াইয়ে তেলটা গরম করে নিয়ে এখানে কোপ্তাগুলোকে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার সময় মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে যাতে ভেতরে ভালো করে সেদ্ধ হয়ে যায়, তাহলে সেই জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে কোপ্তাগুলোকে। কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পাশে ভাজা হয়ে গেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা এইভাবে একবার কোপ্তাকারি বানিয়ে রেখে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে। এঁচোড় তো আপনারা খেয়ে থাকেন কত রকমের ভাবে, কিন্তু এইভাবে একবার এঁচোড়টাকে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে। এরপর কোপ্তাগুলোকে ভালো করে ভেজে নিয়ে উঠে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা। তেজপাতা গোটা মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করেছিলাম আদা, রসুন, পেঁয়াজের, সেটাকে একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর এখানে দিয়েছি ধনে গুঁড়ো। এরপর ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে যাতে মশলা কাঁচা গন্ধটা না থাকে, ততক্ষণ পর্যন্ত মশলাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যখন কষানো হয়ে আসবে তখন এখানটায় আমি দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও আমি এখানে পেস্ট তৈরি করে ব্যবহার করছি। আপনারা চাইলে টমেটো ও কুচি কুচি করে নিয়ে এখানেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে টমেটোটাকে পেস্ট তৈরি করে নিয়েছি, তারপর এখানটায় ব্যবহার করছি। এরপর মশলাটাকে কষাতে হবে, যতক্ষণ না এটা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষাতে হবে। যত ভালোভাবে আপনারা মশলাটা কষাতে পারবেন তত সুন্দর কালারও আসবে আর খেতে তত ভালো লাগবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর চিনি। চিনিটা দিয়েছি, টমেটোটা দিয়েছি, তাই ব্যালেন্স রাখার জন্য চিনি দিয়েছি। আর এখানটা দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। আপনার লবণটা একটু দেখে দেবেন, কারণ আমি কোপ্তায় লবণ দিয়ে মাখিয়েছিলাম, তাই এখানটায় লবণটা একটু অল্প পরিমাণ দিয়েছি। এরপর ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। মশলা থেকে সুন্দর তেল বেরোতেও শুরু করেছে আর কড়া থেকেও ছাড়তে শুরু করেছে। এখানে তারপর ব্যবহার করছি আমি পরিমাণ মতন গরম জল। অবশ্যই এখানে গরম জল ব্যবহার করবেন। গরম জল পরিমাণ মতন ব্যবহার করে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে ফুটতে দেবো 2 থেকে 3 মিনিট মতন। এখানে জলটা যতটা আপনারা রাখবেন পরিমাণ, সেই পরিমাণ আপনারা জলটাকে ফুটিয়ে নেবেন, কারণ কোপ্তাটা দেওয়ার পর বেশি ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য কোপ্তাটাকে দিয়ে 1 মিনিট মতন ফুটিয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে কোপ্তা কারি। বেশি ফোটাবেন না কোপ্তাটাকে, আপনারা লক্ষ্য রাখবেন যাতে কোপ্তাটা বেশি না ফোটে, 1 মিনিটের বেশি যাতে না ফোটে। কোপ্তাটা যখন ভালো করে জলের সঙ্গে বা তরকারির সঙ্গে মিশে যাবে তখনই কোপ্তার ভিতরে জলটা ঢুকে যাবে বা স্বাদটা ঢুকে যাবে ঝোলের। এরপর শেষের আগে একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, অবশ্যই আপনারা ঘিটা ব্যবহার করবেন, সুন্দর একটা ফ্লেভার আসে। এরপর নামানোর সময় ধনে পাতা ছড়িয়ে দিয়ে আমি এখানটায় নামিয়ে নেব। এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেল যদি আপনারা প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching my video.